রক্ত জবা দিয়ে তোরে পুজি মাগো মনের ঘরে।
Hello guys, welcome back to my channel. So আমি বুলটি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। আর আজ সকাল সকাল সবাই আমরা ঘুম থেকে উঠে পড়েছি। উঠে এখন রেডি হয়ে আমরা স্টেশনে চলে এসেছি, কারণ আজকে যাচ্ছি আমরা বর্গভীমা মন্দির। ফার্স্টেই বলে দিই, আজকের এই ভিডিওটা একদমই স্কিপ করো না, কারণ আজকে আমি মা বর্গভীমা মন্দিরের কিছু অলৌকিক ঘটনা তোমাদের সাথে শেয়ার করবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আমাদের বাড়ি tamluk এর আশেপাশে, তাই আমরা প্রায় সময় মন্দিরে গিয়ে থাকি। আর এইবারে অনেকটা গ্যাপ হয়ে গেছে, তাই ভাবলাম যে সবাই মিলে যাওয়া যাক। আর তোমরা তো জানোই, আমরা যখনই কোথাও যাই আমাদের পুরো টিমটা যায়, কারণ আমরা একা কোথাও যেতে পারি না, যখনই যাই সবাই একসঙ্গে যাই। আর tamluk এর বর্গভীমা মন্দির কে কে গিয়েছো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর গাইস, একদমই ভেবো না যে এটা রিসেন্ট ভিডিও, এটা হচ্ছে মিনিমাম এক মাস আগের ভিডিও। আমি এতটাই ল্যাদখোর যে ভিডিও এডিটই করতে টাইম পাই না, টাইম নয় এডিট করি না। অনেকদিন পর ঠিক এইরকম টাইমে মানে সকাল সকাল ট্রেনে উঠলাম, কারণ আগে যখন কলেজ যেতাম তখন ঠিক এই রকম টাইমে আমরা কলেজ যেতাম। সকালবেলা ট্রেনে ওঠা মানেই ট্রেন অনেকটাই ফাঁকা থাকে। আর আজ কিন্তু আমরা তিনজন শাড়ি পরেছি, আর বর্ষা আর রুমালি শাড়ি পরেনি। আর গাইস, এটা কিন্তু আমাদের ছোট্ট বডিগার্ড। আমরা কিন্তু যেখানেই যাই আমাদের ছোট্ট বডিগার্ডকে সঙ্গে করে নিয়ে যাই।
তোকে পুরো গিন্নি গিন্নি লাগছে। সব থেকে বড় মানুষ, বুড়ো মানুষ আসছে আমাদের সাথে।
এখন আমরা শহীদ মাতঙ্গিনী স্টেশনে পৌঁছে গেছি, কারণ এখানে নামলে এখান থেকে টোটো ধরে মন্দিরে যেতে আমাদের খুব সুবিধা হবে, এই জন্য আমরা এই স্টেশনে নামলাম। যদি আমরা বাসে করে যেতাম তাহলে মেছেদা থেকে বাস ধরলে মানিকতলায় নামতাম, মানিকতলা থেকে টোটো ধরে একেবারে মন্দির।
দশ টাকা করে তো উঠবি, উঠ।
আর গাইস, এটা হচ্ছে tamluk এর জেলখানা। সো ফাইনালি আমরা মন্দির পৌঁছে গেলাম।
মা গো, এখানে রাখবি, নেবে? এখনই টাকা দিয়ে দিবি? তোর কটা? তোর দুটো। ওই এখনই টাকাটা দিয়ে দিবি তো?
গাইস, তোমাদেরকে বলে রাখি, এই মন্দিরের উচ্চতা হচ্ছে ষাট ফুট, ইট ও পাথর দিয়ে তৈরি। আর মায়ের দর্শন পাওয়ার জন্য টোটাল বাইশটা সিঁড়ি পার হতে হয়। ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চারটি বর্গ দান করেন বলে মায়ের নাম বর্গভীমা মা। সতীর একান্ন পীঠের অন্যতম tamluk এর বর্গভীমা মন্দির। দেবীর বাম পায়ের গোড়ালি এখানে পতিত হয়। আর গাইস, এই মন্দির ঘিরে রয়েছে কিন্তু বহু অলৌকিক কাহিনী।
আর জানেন কি, মন্দির প্রতিষ্ঠার পূর্বে দেবীর শিরাখণ্ডে মরা মাছ স্পর্শ করালেই সেই মাছ জ্যান্ত হয়ে উঠত। যারা এই মন্দিরে গিয়েছে তারা অবশ্যই জানবে এই মন্দিরের পাশেই রয়েছে একটা পুকুর। কথিত আছে এই পুকুরে ডুব দেওয়ার পর যেটাই হাতে আসুক সেটা যদি মন্দিরের পাশেই যে কেলিকদম্ব গাছটা রয়েছে সেখানে সুতো দিয়ে বেঁধে দিলে মনস্কামনা পূর্ণ হয়। আর এখানে কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন মায়ের ভোগে দেওয়া হয় শোল মাছ। এইরকম নানা কারণে বহু যুগ যুগ ধরে মা আমাদের মনে রাজ করছে। আমাদের যখনই কোনো বাধা বিপত্তি আসুক না কেন আমরা সবসময় মাকে স্মরণ করে থাকি। আর গাইস, এই মন্দিরের ভাত প্রসাদ কিন্তু অনেক সুস্বাদু, তাই আমরা যখনই আসি তখনই এই মন্দিরের প্রসাদ আমরা গ্রহণ করে থাকি। তোমরাও যদি প্রসাদ গ্রহণ করতে চাও তাহলে অবশ্যই একটু তাড়াতাড়ি এসো, আর পুজো দেওয়ার পরেই টিকিট কেটে নিও, কারণ এগারোটার পর টিকিট কাটা বন্ধ হয়ে যায়। আর ঠিক একটা নাগাদ ভাত প্রসাদ দেওয়া হয়। বিয়ের পর আমি ফার্স্ট মায়ের কাছে এলাম। এর আগের বার এসেছিলাম যখন হচ্ছে আমার বিয়ে হয়নি, সো একেবারে বিয়ের পর আবার এলাম। সকালবেলা সবাই আমরা না খেয়ে এসেছি, কারণ আমরা জানি আমরা অঞ্জলি দেবো আর পুজো দেবো। সো পুজো দেওয়া হয়ে গেছে, চলো এবার একটু টিফিন করা যাক।
মাখা নিবি তো? কোনটা নিচ্ছিস? ওটা খেয়ে রেখেছিস? হ্যাঁ,
মন্দিরের পাশেই ঠিক দোতলায় একটা নিরামিষ হোটেল আছে, আর এই রেস্টুরেন্টের খাবার কিন্তু খুবই ভালো, তাই আমরা প্রত্যেকবারে এলে এই রেস্টুরেন্টেই যাই। মন্দির থেকে বেরিয়েই বাঁ সাইডে একটুখানি হাঁটলে, মানে দু সেকেন্ড জাস্ট হাঁটলে রানু জুয়েলার্সের পাশেই আছে এই রেস্টুরেন্ট। তবে এখানে সিঁড়িটা একটু অন্যরকম, আর কারণ এখানে উঠতে একটু প্রবলেম হয়, না হলে সব ঠিক আছে।
বাবা কি সিঁড়ি! পূজা কোথায় উঠছিস? ওই ব্যাগে ঢুকে ওইখানে রেখে দেবো প্রসাদ। দে, এই তো এখানে দাঁড়া, ব্যাগে ঢুকাই। চলো ব্যাগে ঢুকাবা, চল আয়। শুনো না, ওটা তুই পাও টাকা মোর কাছে যে আর বর্ষাকে টিকিটের টাকা দিয়েছিলি।
আমি সুমন আর পুটু নিয়েছিলাম ঘুগনি মুড়ি, আর বর্ষা আর রুমালি নিয়েছিল লুচি ঘুগনি। টিফিন করার পর এখন আমরা যাচ্ছি তমলুকের বানপুকুর।
আর কষ্ট হয় রুমালি? না না,
এটা হচ্ছে তমলুকের সেই ভাইরাল বানপুকুর। এইখানের ভিডিও আমি অনেক দেখেছি ইনস্টাগ্রামে, সো ভাবলাম যে একটু আসাই যাক, কারণ অনেকটাই টাইম আছে। আর গাইস মাছ দেখছো পুকুরে, এখানে কিছু খাবার ফেললেই অনেক মাছ আসছে সামনে। পুটু এনেছিল সঙ্গে করে মুড়ি, কারণ পূজাকে খাওয়ানোর জন্য, আর সেটা মাছকেই খাইয়ে দিচ্ছে।
এটাতে খাবে মুড়ি দিয়ে দাও। উল্টে আসে কিনা একটা ভিডিও করবো এইদিকে দাও, এইখানটায় দাও, এইখানটায় দাও, কি ভাল লাগছে। ব্যাগে ফোন ফোন রাখোনি তো?
ওই ওই
ওই পূজাকে ধর পড়ে পড়ে যাবে, দেখছো ছেঁড়া
পিছন দিক দিয়ে লেপালাপে বুঝতে পারবো। তো সবাই মাছ দেখায় ব্যস্ত।
কম মুড়ি খাওয়া যায়।
ওখানে আমরা অনেক ফটো ভিডিও তুলেছি। এখন আবার যাচ্ছি আমরা মন্দিরে, কারণ একটু পরে ভাত প্রসাদ দেওয়া শুরু হয়ে যাবে। কী ভাগ্যে আমরা সকাল সকাল এসে অঞ্জলি দিয়ে দিয়েছিলাম, কারণ এখন দেখছি অনেক ভিড়। তো আমরা যাওয়ার পর এখানে দুটো না একটা বিয়ে মনে হয়েছে, সো বিয়ে দেখা আমাদের ভাগ্যে ছিল না, তাই দেখা আর হলো না। চলো এবার খেতে বসা যাক। অলরেডি এখানে অনেকেই বসে পড়েছে খাওয়ার জন্য। একটু পরে এই জায়গাটা পুরো ভর্তি হয়ে যায়, একটুও খালি থাকে না।
ওই
আর এখানের একটা নিয়ম আছে, টুকুন দেখবে তারপর থালা দেবে, টুকুন যদি না থাকে একদমই খাবার দেবে না। এখানে যে অন্নপ্রসাদটা দেওয়া হয় তার মধ্যে দু রকমের সবজি থাকে, মাছ থাকে, ভাত, ডাল, তারপর থাকে পায়েস, চাটনি, মানে অনেক কিছু। তবে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, একবার যে এই মন্দিরের অন্নপ্রসাদ গ্রহণ করে থাকবে সে বারবার অন্নপ্রসাদ গ্রহণ করতে চাইবে।
জল খাবো? কোন দিক দিয়ে কোন দিক হয়ে গেছে, অন্যটা উল্টা দিকে।
আমাদের দুজনের কুপন কাটা, এবার যখন দিতে আসছে আমি বলছি তোকে দেবে না, তোকে দেবে না, ওই যে ফোন লাগবে বলে তারপরে হ্যাঁ ওকে সবই দিয়েছে, শুধু মাছটা বাদ, মাছটা দেয় না।
এখানেই ছিল।
আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। সত্যি মন্দিরে অনেকদিন পর এসে খুবই ভালো লাগলো।
তুই গাড়ি দে, এবার গাড়ি দে, তুই খাওনি, ওই গাড়ি দে, ওই গাড়ি দে, গাড়ি দে, তুই খাওনি কেন? খাওনি কেন? গাড়ি দে, তুই গাড়ি দে, গাড়ি দে, গাড়ি দে, গাড়ি দে, গাড়ি দে, গাড়ি দে।
যে গাড়ি কিনা দিয়েছে তুই আবার তাকে মারতেছিস।
মারতেছিস?
গাড়ি গাড়ি।
দে, দে, হাসা বার করবে, হাসা রে।
আমরা যখন যাই তখন দেখি রেশন।
কি খচ্চর। না দেখ কি পাঁশকুড়া থেকে আবার
এই ফার্স্ট টাইম আমি এলাম শহীদ মাতঙ্গিনী স্টেশনে। মানে এতবার বর্গভীমা মন্দির তমলুকে এসেছি, বাট কখনো শহীদ মাতঙ্গিনী থেকে আসিনি। কারণ হচ্ছে প্রত্যেকবার আমরা হচ্ছে বাসে করে এসেছি। এই ফার্স্ট আমি এই সাইড দিয়ে ট্রেনে করে এলাম। ভিডিও হয়।
দাদা হয়ে যাবে, ওই জন্য তো সুমনাকে ডাকো। ওই কি রে,
এটা কে? মাথার যন্ত্রণা, মাথা। ওই কোথায় যাচ্ছিস? এই তো লেডিস। ওই এখানে উঠে পড়ছি।
হ্যাঁ
দে না রে তাকে, খাক না সে। পূজা ঘুগনিটা ভালো।
আমার একটু ভাবি দাও না। তুই মোর ঘুগনি নিয়ে মুখ মারলু। হ্যাঁ
ঝাল ঝাল তাকে সরিয়ে দিচ্ছে, খা দিবে নি।
আমাকে একটু দাও না।
বল। আবার এত বড় vlog কথা মনে পড়ছে। আমি করছি একটু একটু।
আমরা জাস্ট ট্রেন থেকে নামলাম, আর আজকের দিনটা সত্যি খুব ভালো ছিল, কারণ আজকে আমরা মায়ের দর্শন পেয়েছি। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।